শেষ জুমার আমল কি? এতদিন পর্যন্ত আমাদেরকে বলতো রমাদানুল মুবারক মাস আসতেছে, লাইলাতুল কদর আসবে, রহমত আসবে, মাগফিরাত আসবে, নাজাত আসবে, এটা শুনেছি। আমাদেরকে খেয়াল করতে হবে সবাইকে। আমরা রমাদানুল মুবারক মাসের আগে শুনতাম রমাদানুল মুবারক মাস আসতেছে, আল্লাহ রহমত দিবেন, মাগফিরাত দিবেন, নাজাত দিবেন, এরকম শুনতাম। কিন্তু এখন কি বলছে? এখন বলছে তোমাদের কাছ থেকে রহমত চলে যাবে, মাগফিরাত চলে যাবে, নাজাত চলে যাবে, আবার তোমাদেরকে আগের মতো এগারো মাসের স্বাভাবিক সময়ের মধ্যে চলে আসতেছে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, রহমত যে আসলো পেলাম কিনা? দানশীল দান করার জন্য আসলেন, পাইলাম কিনা? আল্লাহ ক্ষমা করে দিবেন বলছেন, ক্ষমা পেলাম কিনা? আল্লাহ জাহান্নামকে হারাম করে দিবেন, আমার জন্য জাহান্নাম হারাম হলো কিনা? জান্নাত আমার জন্য ওয়াজিব করে দিবেন, জান্নাত আমার জন্য ওয়াজিব হলো কিনা? আল্লাহ তাআলা কার কোন বান্দার জন্য জান্নাত ওয়াজিব করে দিলেন, কার আমল কবুল হলো? রব্বুল আলামিন কোরআনুল কারীমকে বল, কোরআন কারীমের মধ্যে আজকে জুমায় জানিয়ে দিলেন, ইন্নাল মুত্তাকিনা ফি মাকামিন আমিন ফি জান্নাতিন ওয়া উয়ুন ইয়ালবাসুনা মিন সুনদুসিন ওয়া ইস্তাবরাকিন মুতাকাবিলিন কাযালিকা ওয়া যাওয়াজনাহুম বিহুরিন ঈন। আল্লাহু আকবার। আল্লাহ কোরআন শুনতে আমাদের মুমিনের নাকি কোরআন শুনলে দিলটা অনেক প্রশান্তি লাগে। নবীর শানে দরুদ পড়লে, আল্লাহর কথা আল্লাহ কোরআন শুনলে মুমিনের দিলটা মোম যেমন আগুন লাগলে জলে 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 শেষ হয়ে যায়। যা মোমকে আগুন লাগালে কি জলে নিচের দিকে নেমে যায় নাকি উপর দিকে উঠে যায়? যেতে মোম বাজা আগুন লাগায় মাথার দিকে, মোম কি নিচের দিকে নিচের দিকে জলে জলে আয় যায় নাকি ওর দিকে যাবে? মোমর তো আগুন যাবে, আগুন যাবে তো ওর দিকে, কিন্তু মোমর জিয়ান মোমবাতি জিয়ান নিচের দিকে যাবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ও বান্দা গোলাম, যখন আমি আল্লাহর কালামের কথা যখন তোমার সামনে পড়ে যাবে, তখন মুত্তাকিন যারা, ইন্নাল মুত্তাকিনা ফি মাকামিন আমিন, নিশ্চয় অবশ্যই মুত্তাকিরা হচ্ছে নিরাপদ স্থানের মধ্যে থাকবে।
নিরাপদ স্থান বলতে আমি এখানে ঘুমাবো, আমার চতুর্পাশে, সামনে পিছনে ডানে বামে চতুর্পাশে আমার জন্য নিরাপদ থাকবে রে। আমি যতক্ষণ ঘুমাবো আমার কোনো সমস্যা থাকবে না, কোনো শত্রু আমার ক্ষতি করতে পারবে না। তো এখন তো দুনিয়ার জন্য সমস্ত এই যে আমি দুনিয়াতে ঘুমাইলাম কিছুক্ষণ, কিন্তু এমন নয়, এমন ভাবে আপনাকে আল্লাহ তাআলা মুত্তাকি বলছেন যাদেরকে জান্নাত হচ্ছে সব থেকে নিরাপদ এবং নিশ্চিত একটা স্থান। এখানে মুত্তাকিদেরকে আল্লাহ তাআলা স্থান করে দিবেন, এই জন্য মুত্তাকি বলেছেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইয়ালবাসুনা মিন সুনদুসিন ওয়া ইস্তাবরাকিন মুতাকাবিলিন। তারা এই নিরাপদ স্থানের মধ্যে যাবে, ওই নিরাপদ স্থানের জান্নাতের মধ্যে ঢুকবে। শুধু তাই নয়, রেশমি কাপড়, সুন্দর কাপড়, জান্নাতি কাপড় তাদেরকে পরিধান করে দেওয়া হবে। আর তাদের সামনাসামনি কি থাকবে? ওয়াজাওয়াজনাহুম বিহুরিল আইন। আরা হইদে হদিবা আজ জাওজা, জাওজা মানে স্ত্রী, জাওজা মানে কি বাজি? স্ত্রী মানে বউ হইতে আরা। কিন্তু আল্লাহ তাআলা একজন বান্দাকে সত্তর গো হুর দিব। কয়জন দিব দে? সত্তর গো হওয়া দিব দে, সত্তর জন দিব। এটার বর্ণনা কেন বোধ সুন্দর ফোন দিলেও বোধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, মণিমুক্তার মতো যেমন একটি এমন একটি এমন একটি প্যাকেটের মধ্যে, এমন একটি ইন্টেন্সিভ কেয়ার ইউনিটের ভিতরে যেখানে মানুষ কখনো স্পষ্ট করতে পারে নাই, তাদেরকে দেখে নাই, জিনও দেখে নাই, তাদেরকে ইনসানও দেখে নাই। মানে এই জান্নাতের মধ্যে যে রমণীগুলি দেওয়া হবে সাজিয়ে সাজিয়ে, এই রমণীগুলাকে দুনিয়ার মধ্যে কেউ দেখে নাই, আর কেউ একবারের জন্য তাদের সাথে কেউ পাশাপাশি থাকে নাই। শুধুমাত্র যে জান্নাতে যাবে ভালো। আমরা তো আমাদের যারা বিয়া শাদী করি, বেয়াদবি ক্ষমা করবেন, আমাদের মা বোন হতো যা প্রত্যেকের আছে, আমারও আছে, আপনাদের আছে। কিন্তু কলেজ ইউনিভার্সিটি বিভিন্ন জায়গায় গেলে যিনি বিয়া করছেন প্রত্যেকে তো বিয়া শাদী করে, কিন্তু বলতে পারে না যে আমার স্ত্রীটা আমার বিয়ার আগে কারোর সাথে সম্পর্ক করছে কিনা, এটা নিয়ে প্রত্যেকের মনের মধ্যে একটা কল্পনা থাকে। তো আল্লাহ তাআলা বললেন, আমি দুনিয়ার মধ্যে সমস্ত মানুষের কাছে কল্পনা থাকতে পারে, কিন্তু জান্নাতের মধ্যে ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আমি জান্নাতের মধ্যে যেই স্ত্রী দিব, যে রমণী দিব, যে হুর দিব, এই হুরগুলাকে দুনিয়ার কোনো মানুষ নয়, জান্নাতের মধ্যে ফেরেশতা ছিল, এই ফেরেশতা পর্যন্ত কখন একবারের জন্য তাদের সাথে সাক্ষাৎ হয় নাই, শুধুমাত্র তাদেরকে সুগঠিত করে সুন্দর করে সাজিয়ে আমি শুধুমাত্র আমার মুত্তাকি বান্দার জন্য রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। কার জন্য? মুত্তাকি। মুত্তাকি কাকে বলে? যার কাছে তাকওয়া আছে। কি আছে? তাকওয়া মানে কি? তাকওয়া মানে হচ্ছে বাংলা ভাষায় আল্লাহ তাআলার ভয়। কার ভয়? ওনারা আর কথা বুঝন বুঝন না তো বুঝলে জবাব দিবেন, তা কেন কেন জবাব না দিলে আয় কেন বুঝুম তো ওনারা আর কথা বুঝন দিয়া। ওনারা যদি বাদে জবাব না তো আ বুঝুম তো আর কথা ওনারা ন বুঝন। তাহলে মুত্তাকি মানে ওইবা যিবা আল্লাহর ভয় করে। শুধু নামাজ পড়লাম আল্লাহর ভয় নিয়ে, রোজা রাখলাম আল্লাহর ভয় নিয়ে। আচ্ছা, এই যে আরা হইতে আল্লাহর।